দুই হাজার টাকা দাও, মুই এই যে আজ থেকে পাঁচ দিনের ভিতরে এই আজ নাই পোয়ার সাথে তোমার টাকা দেম ভাই, দুই হাজার টাকা দাও ভাই তোমার।
আসলে নয় ছয় রে, তুই টাকা দিবে পাঁচ দিন পর, আজকে পাঁচ দিন হয়ে গেল, তোর তো দেখা নাই, তুই তো বলছিস রাত পয়লে টাকা দিব।
ভাই মুই তোমার টাকা সামনে শুক্রবারের দিন মুই দেম ভাই।
এ তুই কেন টাকা দিবেন নইস?
আরে টাকা পয়সা দেবো, টাকা এরকম করি চাই।
কিভাবে চাই?
এ তুই আমার টাকা দিবি না, এ তুই টাকা দিবি না, এ টাকা দে, এইরকম। কে ভাই এটা একলা একলা বসে দিয়ে কি করেন?
এ এমনি বসেই আছি, সময় কাটে না, ওই জন্য আসি এই জায়গায় বসেই আছি।
মুই এক জায়গা যাবার জন্য ভাই একটা সমস্যার মধ্যে পড়ছো, তো তোমারও দেখা পাই তো ভালোই হল ভাই।
কি সমস্যা হয়েছে তোর?
ভাই মোক দুই হাজার টাকা ধার দেন না কে?
দুই হাজার টাকা? তুই যে ছেঁচড়া ছেঁচড়া, তোকে টাকা দিয়ে আমি বিপদত পড়িম।
হ্যাঁ
ইয়ের আগত টাকা দিয়েছিস সেই টাকা তুলবার বাংলাই ফিট তুই তোকে টাকা দেম।
কে ভাই এটা কথা কইলেন তোমরা? মুই তোমার টান কোনোদিন টাকা নিয়ে এরকম ছেঁচড়ামি করছো? এই দুনিয়ার রাজ্যখান মুড়ে ঘুরি দাও তো মোর মতন একটা মানুষ আছে নাকি? মুই কারো টান টাকা নিয়ে এরকম ছেঁচড়ামি করো? তোমরা একটা কথা কইলেন ভাই।
তোর তো রিপোর্টের অভাব নাই, তুই তো টাকা নিয়ে মাইসক টাকা দিবে চাইস না।
ভাই তোমার বিশ্বাস করো, মোক এইবার কার জন্য দুই হাজার টাকা দাও, মুই তোমার টাকা দেম, মুই তোমার টাকা একেবারে আনি দেম, সময় হইলে একে মুই তোমার টাকা ফ্রি দেম। মুই তোমার টাকা কোনো বেয়াদবি করবেন না, কোনো নয় ছয় করবেন না, মুই তোমার টাকা দেম ভাই, মোক দুই হাজার টাকা দাও ভাই।
তুই যে টাকা দেম তোর জবান যেন ঠিক থাকে। আজ থেকে পাঁচ দিনের ভিতরে তুই মোর টাকা বুঝিয়ে দিব, বুঝিস নাই?
আচ্ছা হোক ভাই, তোমার মোক দুই হাজার টাকা দাও, মুই এই যে আজ থেকে পাঁচ দিনের ভিতরে এই আজ নাই বোয়ার সাথে মুই তোমার টাকা দেম ভাই, মোক দুই হাজার টাকা দাও ভাই, তোমার দাও।
তাহলে ঠিক আছে, এই কথায় থাকিল, টাকা তোকে এবারের মতো দিনু।
আচ্ছা হোক দাও ভাই, দাও দুই হাজার টাকা দাও ভাই।
এ ধর আর দুই হাজার টাকা আছে,
ঠিক আছে ভাই,
তোর টাকা যেন সময় মতো পাই, পাঁচ দিন পর, বুঝিস নাই?
আচ্ছা হোক ভাই, মুই গেনু।
ঠিক আছে। এ শোন শোন, এ রানা, এ শোন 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 শোন, এতি শোন। কে রে তুই মুখ দেখি পালাইস কে?
কই ভাই মুই এদিন আবার দশিনু তো তোমার দেখা পানু তো দিন গেনু নাই।
তুই তো আসলে নয় ছয় রে, তুই টাকা দিবে চাইছিস পাঁচ দিন পর, আজকে পাঁচ দিন হয়ে গেল, তোর তো দেখা নাই। তুই তো কইছিস রাত পয়লে টাকা দিব, তা কই বেলা টাকা দেওয়ার তোর কোনো খোঁজে নাই।
ভাই মুই একটা সত্যি কথা অনেক একটা বড় ধরনের সমস্যা পড়ে গেছো ভাই, মুই তোমার টাকা সামনে শুক্রবারের দিন মুই দেম ভাই, তোমার যাও আজকে, মুই সামনে শুক্রবারের দিন তোমার টাকা দেম, যাও
না না, তোর মতো চেহারা চেনা হয়ে গেছে, বুঝিস নাই? তুই
ভাই। মুই কোনুক না তোমাকে, মুই সামনে শুক্রবার দেম, আর একটা কথা কর না, মুই সামনে শুক্রবারের দিন দেম।
শুক্রবার কথা কিন্তু ঠিক আছে নাকি?
আচ্ছা ভাই শুক্রবারের দিনে দেম।
হ্যাঁ তাইলে যা, এই যে শুক্রবার যেন টাকা পাং, বুঝিস নাই? টাকা শুক্রবার বুঝি দিস.
আচ্ছা ভাই শুক্রবারে দেম।
কেরে তুই যখন পাঁচ দিন পর টাকা দেস, পাঁচ দিন ডেট পার হয়ে গেল, ফির শুক্রবার টাকা দাও তখন।
এ তুই আমার বন্ধু কত টাকা পাইস? কত শেষ করবি আর কত টাকা পাইস?
আমি দুই হাজার টাকা পাই, দুই হাজার টাকা।
দুই হাজার।
এ মাস্তান আসছে, টাকা নাই পকেটত, ফিরে একটা মাস্তান আসছে। তোর বন্ধু যে খুব মাস্তানি করি গেল, এলা টাকা কি হইবে? টাকা দে।
ভাই মোর বন্ধু ভাই ওটা ভুল কাম করছে ভাই, মোর ভুল হয়েছে ভাই, মোক কালকের দিনটা সময় দাও ভাই, মুই তোমার কালকে টাকা দেন ভাই, দাও ভাই কালকে তোমার টাকা দেন ভাই। ভাই এতদিন ঘুরেছ ভাই, মোর ভুল হয়েছে ভাই, মুই তোমার কালকে টাকা দেন ভাই, ভাই মুই তোমার কালকে টাকা দেন।
কালকে যেন মিস না হয় বুঝিস না, একবারে ফাইনাল, কালকে টাকা দেওয়াই লাগবে। এই শালার টাকা দিছ, এই শালার টাকা দেওয়ার কোনো খোঁজ নাই। এই শালার ঠেন আজকে টাকা আদায় করি নি, আজকে কেমনে হয় হোক টাকা আদায় করি। এ তুই কি এলা টাকা দিবেন নইস?
আরে টাকা পাইছ তো দেবো, টাকা এরকম করি চাই।
তা কিভাবে চায়? কিভাবে চায়?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমি তোকে শিখাই দিচ্ছি।
যা যা তুই যা তো ধান কিভাবে চায় টাকা তাকে দেখি।
এ তুই আমার টাকা দিবি কোন রে? এ তুই টাকা দিবি কেমন রে? এ টাকা দে। এইরকম করে টাকা চাইতে হয়।
তা তুই থাক এবার, ধান তুই আর থাক না।
আচ্ছা গায়ে
এই।
এই যে ভাই তোর টাকা তুই নে তো, ধর। এই যে ভাই তোর টাকা তুই নে তো, ধর ধর তোর টাকা তুই।